এই কোরআন ছাড়া আমাদের মুক্তি নাই। যত তন্ত্র আর মন্ত্রের পিছনে ঘুরি না কেন, কোরআনের ছাড়া আমাদের কোনো মুক্তি নাই। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করুন, আল্লাহ পাক আমাদের জন্য যে কোরআন দিয়েছেন, এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন যেখানে তিলাওয়াত হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। যেখানে তিলাওয়াত হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। আপনি ঘরে কোরআন তিলাওয়াত করেন, আপনি ঘরে কোরআন তিলাওয়াতের পরিবেশ তৈরি করেন, আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় সর্বক্ষণিক কোরআন তিলাওয়াত হয়। হাজারো কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলোতে কোরআন তিলাওয়াত চলে, এলাকায় আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, আর সেই এলাকাটি আল্লাহ পাক আযাব গজব থেকে হেফাজত করেন। মুসলমান ভাই, আপনি আপনার ঘরে শান্তি আনতে চাইলে আপনার ঘরে কোরআনের পরিবেশ কায়েম করুন। আপনি আপনার ব্যক্তিগত জীবনে শান্তি আনতে চাইলে আপনি কোরআনকে আঁকড়ে ধরুন, কোরআনকে আঁকড়ে ধরুন, অবশ্যই আপনার জীবনে শান্তি আসবে। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন। আল্লাহর নবী বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই পৃথিবীতে আল্লাহর ঘর সমূহগুলো থেকে কোন একটা ঘরের মধ্যে যখন কোরআন তেলাওয়াত হয়, কোন মানুষ যখন, কোন কওম যখন জমা হয়, আর সেই কওমেরা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তারা একে অপরকে শিখায়, আল্লাহ নবী বলেন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টন করে রাখে, আল্লাহ পাকের রহমত তাদেরকে বেষ্টন করে নেয়। আর আবার আল্লাহ সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে আল্লাহর কাছে যে সমস্ত ফেরেশতারা আছে, সেই সমস্ত ফেরেশতাদের সাথে আমার আল্লাহ সেই কোরআনের পাখিদেরকে নিয়ে তিনি আলোচনা করতে থাকেন। ও মুসলমান ভাইরা আমার, দেশের উচ্চপদস্থ কোন কর্মচারী কর্মকর্তা যদি, প্রেসিডেন্ট যদি একজন সাধারণ মানুষকে নিয়ে সংসদে তার প্রশংসা করেন, তাহলে তার মর্যাদা সমাজে বাড়ে না কমে? আমার আল্লাহ কোরআন তেলাওয়াতকারীদেরকে নিয়ে, কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহর নিকটতম যারা ফেরেশতা আছে সে সমস্ত ফেরেশতাদের সাথে তিনি তাদের প্রশংসা করতে থাকেন, আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের সাথে যারা সম্পর্ক কায়েম করবে, কোরআন ওয়ালা যারা হবে, তাদের ব্যাপারে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কেমন সুসংবাদ দিয়েছেন দেখুন। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, হাসান পর্যায়ের হাদিস। হাদিসটা হাসান, দলিল যোগ্য হাদিস, গ্রহণযোগ্য হাদিস। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহর পরিবারের সদস্য। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তারা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আহলুল কোরআনি হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু।